বিজেপির প্রার্থী ঘোষণা হওয়ার পর এক ব্যক্তিকে নিয়ে কানাঘুষো চলছে যে তিনি কি তাহলে বিজেপির মূল স্রোত থেকে সরে যাচ্ছেন? কারণ প্রার্থী তালিকায় যে নাম ঘোষণা হয়েছে সেখানেও তার নাম আসার কথা ছিল। তিনি হলেন গতবার যিনি প্রার্থী হয়েছিলেন মধুসূদন বাগ। মধুসূদন বাগ এবারও প্রার্থী হতে পারেন এমন একটা সম্ভাবনা ছিল, কারণ একটা সময় যখন বিজেপির খুবই খারাপ অবস্থা ছিল বলা যায় গত লোকসভা নির্বাচনে, সেই সময় তিনি সামনে দাঁড়িয়ে লড়াইটা করেছিলেন। অনেকে ভেবেছিলেন যে, বিশেষ করে তার শিবিরের লোকজন ভেবেছিলেন যে যখন বিজেপির আগের থেকে ভালো অবস্থা বলা যায়, কেউ কেউ বলছেন সুদিন আসছে, সেই সময় হয়তো মধুসূদন বাগকে গুরুত্ব দেওয়া হতে পারে এবং পুরনো প্রার্থী হিসেবে তাকেই ফের প্রার্থী করা হতে পারে। কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। আবারও নতুনভাবে পরীক্ষা করছে বিজেপি, নতুন একজনকে প্রার্থী করতে চাইছে, তপন রায়, তার নামই ঘোষণা করা হয়েছে। তো সেই জায়গায় এই নাম ঘোষণা হওয়ার পর যখন হোলির মধ্যে নতুনভাবে হোলি হচ্ছিল, রং মাখামাখি, গেরুয়া রঙে যখন পার্টি অফিস একেবারে রঙিন হয়ে যাচ্ছে, যখন প্রার্থীকে নিয়ে আরামবাগ শহরে মিছিল হচ্ছে, প্রচার হচ্ছে এবং বিজেপি নেতাকর্মীদের একটা অংশের মধ্যে বিপুল উচ্ছ্বাস প্রকাশিত হচ্ছে, সেই সময় মধুসূদন বাগ কোথায়? মধুসূদন বাগকে কেন দেখা যাচ্ছে না কোনো কর্মসূচিতে? বিশেষ করে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর তাকে কেন দেখা যাচ্ছে না? সত্যি কি তিনি অভিমানে দল থেকে সরে যাচ্ছেন? তিনি কি আদৌ আর প্রচারে নামবেন না? কারণ তার কাছে কি এটা বড় ধাক্কা মনে হয়েছে? আমরাও কিন্তু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছিলাম, আমরাও কথা বলার চেষ্টা করেছি বারবার মধুসূদন বাগের সঙ্গে, যদিও আমরা টেকনিক্যাল কারণে তার সঙ্গে পাইনি। তবে আজকে এই মুহূর্তে ফোন লাইনে পেয়েছি। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন মধুসূদন বাগ। মধুসূদন বাবু, তাহলে কি সত্যিই আপনি অভিমানে দলের কোনো কর্মসূচিতে যোগ দিচ্ছেন না প্রার্থী ঘোষণার পর?
প্রথমেই আরামবাগ টিভির দর্শকদের আমার নমস্কার। আপনি যেটা বলছেন সেটা ঠিক কথা যে যেদিন সেলিব্রেশন হয় দৌলতপুর অফিসে সেদিন আমি ছিলাম না, খুব ব্যক্তিগত কারণে। আমার অত্যন্ত প্রিয় আমার নাতি আমার বাড়িতে থাকে, তার জন্মদিন ছিল এবং এটা সত্য। সেই কারণে আমি ব্যস্ত ছিলাম বলে আমি সময়টা দিতে পারিনি। আমি আমার বন্ধু, আমার সহশিক্ষক মাননীয় তপন কুমার রায় মহাশয়কে কনগ্রেচুলেশন জানিয়েছি, আমি মেসেজ করেছি congratulation, I am with you, এবং তার ফোন পেয়েছি, তার সাথে কথা হয়েছে। মাননীয় সভাপতি বিমান ঘোষ মহাশয়কেও আমি ফোন করেছি, ফোন করে আমি বলেছি যে দল যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব আমি পালন করব। আজকে আমি থাকতে পারিনি আমার সম্পূর্ণ ব্যক্তিগত কারণে।
তার মানে আপনি ব্যক্তিগত কারণে বলছেন, রাজনৈতিক মহলেতে এরকম একটা গুঞ্জন। তা আমি জানতে চাইছি যে মধুসূদন বাবু, সেটা হচ্ছে যে আপনি কি আশা করেছিলেন যে আপনার নামটাও ঘোষণা হতে পারে?
কি আশা করেছিলাম, কি আশা করিনি, কি আপনারা ভেবেছিলেন, কে কি ভেবেছিল সেটা নিয়ে তো কথা হবে না এখন, সেটা পাস হয়ে গেছে। সর্বভারতীয় সভাপতি অমিত ভাই শাহ বলে দিয়েছেন, যার যেখানে জেতার সামর্থ্য রয়েছে তাকে সেখানে ক্যান্ডিডেট করা হবে। অতএব দলের একজন সাধারণ কার্যকর্তা হিসাবে দলের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি আপনার টিভির মাধ্যমে, এবং আমি আগামী দিনে প্রচারে আছি কি না আছি তা আপনারা নিশ্চিতভাবেই দেখতে পাবেন। এই মুহূর্তে বলে লাভ নেই, কারণ বৃক্ষের পরিচয় ফলেতে। অতএব আগামী দিনে যে প্রচার কর্মসূচি আসছে দলের পক্ষ থেকে, আজকে মিটিং আছে কলকাতাতে, কলকাতা থেকে মিটিং হওয়ার পর গাইডলাইনটা ঠিক করে দেওয়া হবে, সেই প্যারামিটারগুলোর উপরে আলোচনা হবে, আলোচনা করার পর দায়িত্ব দেওয়া হবে দলের পক্ষ থেকে, সেই দায়িত্ব আমি যথাসাধ্য পালন করবার চেষ্টা করব।
যার যেখানে জেতার ক্ষমতা আছে সে তাকে প্রার্থী করা হয়েছে আপনি বলছেন, তো আপনার থেকে কোন দিক দিয়ে এগিয়ে তপন রায়? আপনি গতবার জিততে পারেননি, এটাই তার অ্যাডভান্টেজ?
না, আপনি প্রশ্নটাকে ঘুরিয়ে দিচ্ছেন। আমি আমার দলের অনুশাসন মেনেই চলবো, আমার দলের অনুশাসন অনুযায়ী প্রার্থী হয়েছে। আমরা একটি রাষ্ট্রবাদী দল, ভারতীয় জনতা পার্টি, সেখানে দলকে গুরুত্ব দেওয়া হয় দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে ব্যক্তিকে গুরুত্ব দেওয়া হয়। ব্যক্তি মধুসূদন বাগকে 2014 সালে দল মনে করেছিলেন যে একে দিয়ে আরামবাগে ফাইট করালে ভারতীয় জনতা পার্টি ভালো ফল করবে। আজকে 2019 সালে দল মনে করেছেন যে মাননীয় শিক্ষক তপন কুমার রায় মহাশয়কে দিয়ে এই কেন্দ্রে ফাইট করালে দল ভালো ফল করবে, দল জিতবে। অতএব দলের এই সিদ্ধান্তের বাইরে আমি কোনো কথা বলতে পারবো না।
একেবারেই দলের সিদ্ধান্ত এটা, কিন্তু যেহেতু আপনি একজন বিচক্ষণ মানুষ, রাজনীতিটা করেন, আমি যেটা জানতে চাইছি, দর্শকরাও জানতে চাইছে, বা আপনারাও তো ব্যাখ্যা করবেন, মানুষকে বলবেন যে কেন তপন রায়কে ভোট দেবেন। কারণ দল একটা, অবশ্যই দলের সিম্বলটা বড় কথা, দলের সিম্বলের বাইরে কেউ নাই, তবুও ক্যান্ডিডেটটাও মানুষ দেখতে চান যে কাকে ক্যান্ডিডেট করা হয়েছে। আপনার বিচারে যদি আমি বলি, তপন রায়কে মানুষ কেন ভোট দেবেন, আপনি কি বলবেন? আপনাকে যদি বলতে হয়, প্রচার করতে হয়?
এই প্রশ্ন যদি আপনার টিভির পক্ষ থেকে করা হয় বা যারা আপনার টিভির দর্শক যারা শুনবেন তাদের সকলের উদ্দেশ্যে আমার উত্তর হলো যে এটা বিধানসভার ভোট নয়, এটা পঞ্চায়েত নির্বাচন নয়, এটা লোকসভার নির্বাচন। বিগত 5 বছরে নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে যে ডেভেলপমেন্ট হয়েছে তার নিরিখে এবং সম্প্রতি পুলওয়ামা ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের বালাকোটে যে এয়ার স্ট্রাইক হয়েছে এবং সারা বিশ্বে পাকিস্তানকে এক ঘরে করে দেবার প্রচেষ্টা যেটা চলছে এবং সারা পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্র ভারতীয় জনতা পার্টির কর্ণধার অমিত ভাই শাহজি এবং ভাই নরেন্দ্র ভাই মোদীজির পাশে যেভাবে দাঁড়িয়েছেন, তাতে করে তার নিরিখে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটকে মানুষ ভোট দেবেন, অন্য কোনো বিষয় এখানে বিচার্য নয়।
আমি সেটাই তো বলতে চাইছি, তাহলে তো মধুসূদন বাগও সেখানে দাঁড়াতে পারতেন।
আমি আপনাকে বলেছি যে যদি বাদ কিন্তু এটা হলে ওটা হতো, এটা আমরা কিন্তু অঙ্ক করছি না, এটা সিদ্ধান্ত নিয়ে কথা বলছি। এটা তো ফিজিক্সের কোনো বিষয় নিয়ে আমরা গবেষণা করছি না যে যদি এটার সঙ্গে এটা ঢেলে দেওয়া হয় এটা হবে, এটার সঙ্গে ওটা মিশিয়ে দেওয়া হয় এই রং বেরিয়ে আসবে। সেই আলোচনা গবেষণাগারে গবেষণা হয়েছে, রেজাল্ট বেরিয়ে এসেছে, মাননীয় তপন কুমার রায় মহাশয় ক্যান্ডিডেট হয়েছেন, that's all, that's final. এটা কিন্তু মেনে নিতে হবে। আমি যদি ভারতীয় জনতা পার্টির পতাকা তলে থাকবো বলে মনে করি, আমি ভারতীয় জনতা পার্টির পতাকা তলে ছিলাম, আছি এবং থাকবো, তাই আমাকে তপন দার পক্ষেই জনমত গঠন করতে হবে এবং আগামী দিনে যে প্রচার কর্মসূচি জেলার পক্ষ থেকে, লোকসভার পক্ষ থেকে নেওয়া হবে তার সঙ্গে আমি সামিল হব।
কবে নামবেন প্রচারে আপনি?
আজকে বললাম কলকাতাতে মিটিং হয়েছে, মিটিং হবার পর কি গাইডলাইন দেওয়া হয়েছে সেই গাইডলাইনগুলো নিয়ে জেলা অফিসে আলোচনা হবে। আলোচনা করার পর ক্যান্ডিডেট, ইলেকশন এজেন্ট এবং জেলার যে কার্যকর্তাদের টিম আছে সেই টিম নিয়ে যে আপনার সিদ্ধান্ত হবে সেইখান থেকেই বেরিয়ে আসবে। আপনাদের জানিয়ে দেবো আমরা কবে কোথায় প্রচারে বের হচ্ছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ মধুসূদন বাগ, বিজেপি নেতা আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।